আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমি বলেছিলাম যে মাথাভাঙা টুয়ে আমি দুদিন যাব, একদিন আগে এসেছি আজকে। কারণ এই ছিয়ানব্বইটা অঞ্চলে একটা করে একদিনে যদি পাঁচটা করে প্রোগ্রাম করি তাহলে মেলা দিন লাগবে, আমি কুলাতে পারবো না। তার মাঝে মমতা ব্যানার্জির সবার দিন আমাদের প্রোগ্রাম হয়নি, আরও মমতা ব্যানার্জির দুদিন সভা আছে, অভিষেক ব্যানার্জিরও দুদিন সভা আছে, দেবের একদিন আছে। তো আমার কাছে আপনাদের সবার অঞ্চলে সবার বাড়ি পৌঁছে যাওয়া সম্ভব নয়। আপনারা সবাই মিলে মমতা ব্যানার্জি গুমানির হাটে বলেছেন যে দায়িত্ব আপনাদের, প্রার্থী আমাকে মমতা ব্যানার্জি মনোনয়ন দিয়েছেন, তাকে জয়ী করে আশীর্বাদ করার দায়িত্ব আপনাদের। তাই আমি অনুরোধ করব যে আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে প্রেমের ডাঙ্গা খট্টিমারিতে বাজারে হেঁটেছেন, নতুন করে বলার কিছু নেই। আপনারা এই কয়েকটা দিন বাড়ি বাড়ি গিয়ে বিজেপির মিথ্যাচার এবং যেভাবে ধর্মের নামে মানুষের কাছে ভোট চাইছে সেই কথাগুলো মানুষকে বলবেন। পাশাপাশি মমতা ব্যানার্জি যে উন্নয়নগুলো আমাদের হাতে পৌঁছে দিয়েছে এবং যেগুলো আমরা বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, বিনা পয়সার চাল, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী সাইকেল, পড়াশোনার জন্য মোবাইল, এই বিষয়গুলো সরাসরি আমরা মানুষকে দেই। কৃষক বন্ধু প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো বলতে হবে। এবং বিজেপি যে কিছুই করেনি, পাঁচ বছর আগে নিশীথ প্রামাণিক জয়ী হয়ে প্রেমের ডাঙ্গা অঞ্চলে বা মাথাভাঙায় এক কিলোমিটার রাস্তাও তৈরি করেনি, এই কথাগুলো মানুষকে বলতে হবে যে বিজেপি শুধুমাত্র ভোটের সময় দেখা যায়, ভোটের হেলে ভোট চলে গেলে তাদের আর দেখা পাওয়া যায় না। তাই কোনো মতেই যাতে কেউই বিজেপিকে ভোট না দেয় তার জন্য আপনারা বাড়ি বাড়ি প্রচার করবেন। আর ইভিএম এর এক নম্বরে আমার নাম।